তো হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম এমআর কৃষ্ণ রেকর্ডিং চ্যানেলের পক্ষ থেকে। তো আজ গিয়েছিলাম ইন্দাস রোল, ওখানে জল ঢালা উপলক্ষে কম্পিটিশান ছিল, রোড শো প্লাস কম্পিটিশান। তো ওখানে প্রায় পাঁচটা থেকে ছটার মতো বাংলা বক্স ছিল এবং একটা সিক্সটি ছিল মা মাই সিনি সাউন্ড। তো মা তারা মাইক, সাউন্ড কিং, খেপিমা সরকার আর মা নিউ মনসা মাতা ছিল, প্রতীক সাউন্ড বলে একটা ফোর ডি ছিল। তো চলো দেখতে থাকো সেটগুলি কেমন বাজছিল। কম্পিটিশান ভিডিও নিয়ে আসবো আগামীকাল।
তো দেখে নাও, এদিকে আছে সরকার সাউন্ড, কম্পিটিশন আছে একটু পরেই, ডায়লগ বাজাচ্ছে। এদিকে আছে সাউন্ড কিং।
D B Music Center.
তো দেখে নাও মা তারা মাইক, মা তারা মাইকের তিরিশ কেমন বাজছে একটু কমেন্ট করে জানাবে এবং মেশিন সেট আপ দেখাচ্ছি।